দেখো, দুটি বাংলা সেন্টেন্স লিখেছি, আমার খিদে পেয়েছে, আমার তেষ্টা পেয়েছে। এই ধরনের বাংলা সেন্টেন্সগুলিকে আমরা কিভাবে ইংরেজিতে ট্রান্সলেট করব বা ইংরেজিতে কথা বলবো দেখে নাও। প্রথমে আমার খিদে পেয়েছে, দেখো এর যদি অর্থ দেখো তাহলে আমরা কি বলতে পারি? আমি ক্ষুধার্ত। তাহলে খুব সহজেই আমরা বলে দিতে পারি আমি ক্ষুধার্ত, তার ইংরেজি কি? আই, আয়ের পরে এম বসে, I am. ক্ষুধার্ত ইংরেজি কি? Hungry, H U N G R Y, I am hungry. তার মানে হচ্ছে আমার খিদে পেয়েছে বা আমি ক্ষুধার্ত। এর অর্থ দিক দিয়ে আমি কিন্তু এটা করতে পারি, রাইট? এটাকে একটু অন্যভাবেও করা যেতে পারে। আমরা এটি করতে গিয়ে সাধারণত কি বলে থাকি? ফিল, এফ ডাবল এল, এই ফিল ভার্বটি কিন্তু ইউজ করে থাকি। এই ভার্বটিকে আমরা স্টেট ভার্ব হিসেবে ব্যবহার করি। এবং কেন না, কারণ এই যে খিদে পাওয়া বলো, তেষ্টা পাওয়া বলো, এগুলো কি? এগুলো ইন্দ্রিয় দ্বারা আমরা অনুভব করতে পারি। তার জন্য আমরা ফিল কথাটি ইউজ করেও এই অনুবাদটি কিন্তু ইংরেজিতে করতে পারি। কিভাবে সেটা দেখো, আমি বলতে পারি I feel, F double L, feel মানে অনুভব করা, আমি অনুভব করছি আর কি। ফিল, I feel কি? Hungry, H U N G R Y. এই ফিল হাংরি মানে হচ্ছে খিদে পাওয়া বা খিদে অনুভব করা। সেই জন্য আমার খিদে পেয়েছে আমরা এটাও খুব সুন্দরভাবে বলে থাকি I feel hungry. তাহলে আমরা দুটো এই সেন্টেন্সটির জন্য আমরা বলতে পারি কি? I am hungry, আমার খিদে পেয়েছে। তাছাড়াও বলতে পারি I feel hungry. খুব সুন্দরভাবে এটাও কিন্তু আমরা ইউজ করে থাকি। চলো, আমার তেষ্টা পেয়েছে, একইভাবে এটাও ইন্দ্রিয়ের দ্বারা অনুভব করা যায়, এইভাবেও আমরা ইউজ করতে পারি। কিন্তু প্রথমে এর অর্থ দিক দিয়ে দেখো, আমার তেষ্টা পেয়েছে মানে কি? আমি তৃষ্ণার্ত। তাহলে খুব সিম্পল ভাবে বলে দাও I am কি? Thirsty, T H I R S T Y, আমি তৃষ্ণার্ত, অর্থাৎ তার মানে হচ্ছে আমার তেষ্টা পেয়েছে। এটা অর্থের দিক দিয়ে খুব সুন্দরভাবে এটার মতো করেই আমি কিন্তু বলে দিলাম I am thirsty. আবার যদি ফিল আমি ইউজ করি, ফিল দিয়ে তাহলে আমরা কি করে বলবো? Same, I feel, I feel Thirsty, T H I R S T Y, I feel thirsty. এই ফিল থার্স্টি মানে হচ্ছে তেষ্টা পাওয়া, সেই জন্য ফিল কথাটি ইউজ করেও আমরা এই বাংলা সেন্টেন্সটিকে ইংরেজিতে অনুবাদ করতে পারি। তাহলে এটা আমরা বলতে পারি আমার তেষ্টা পেয়েছে, I am thirsty, কিংবা খুব সুন্দরভাবে এটির মতো করেই বলতে পারি I feel thirsty. তাহলে খুব সুন্দরভাবে বুঝতে পারলে আমরা কিভাবে সহজেই এই ধরনের বাংলা সেন্টেন্সগুলোকে ইংরেজিতে অনুবাদ করতে পারি এবং ইংরেজিতে কথা বলতে পারি। তো চলো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে।